জাম হাই হাই নাইতে ইয়ান লাল গাড়ি নেই ট্রেন না সঠিক নাম হন না চাইতে কি তোমরা বলতে পারো কিনা?
মালগাড়ি মালগাড়ি।
কইলে হইতে পারে এটা মালগাড়ি।
দশ হাজার টাকা।
আচ্ছা, পঞ্চাশ
এই এই দুইটা কাপড় আটচল্লিশ হাজার টাকা।
মামা, এটি কেন?
হ্যাঁ মামা, একটু কমাই দেন তো।
আপাতত গত বছর বেড়া সত্তর আশি হাজার টাকা।
এটা বোম্বাই, বোম্বে, বোম্বাই।
দেখছি।
না না, বোম্বাই দরকার নেই, আর দিল্লির দরকার দে।
না, আপনারা বলেন, তখন আমি বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক মিনিট, এক মিনিট।
আমার থেকে আরিয়া ভালো হয়েছে এখন। এই আগুন আগুন, কাপড়ের বাজারে আগুন। যে এক কাপড় তো নাই মার্কেটে, তার উপর হচ্ছে দ্বিগুণ দাম। দামটা তো হয়তো কারোর জন্য সারে, কারোর জন্য তো সারে না, কারণ কি সবাই তো নিতে পারবে না এত দাম দিয়ে, অনেক কষ্টকর ব্যাপার আসলে। এই যে কিছু দোকানে বিক্রি করতেছে এত দামে, আর কিছু বিক্রি করতেছে অত দামে, এভাবে বিক্রি করতেছে। আমরা এখন ওই যে ওখানে মিমির ওখানে ইফতারি করলাম আর কি, নেপিরের পাঁচতলায়। শান্তি, হোম শান্তি।
হোম শান্তি, হোম শান্তি, হোম শান্তি, হোম শান্তি।
ললিপপ দিয়ে কি এখানে অনেক কিছু পপ আছে, আমি ললিপপটা উঠে নিলাম আর কি। ধুলো বালু কিছু দেখতেছি না, বসে গেলাম এক জায়গায়, দেখি পানি খাচ্ছি মনের সুখে। দেখতেছেন তো আপনারাও, গাড়ির জন্য ওয়েট করলাম, ওখানে বসি।